ডক্টর ইউনুস স্যার, আপনি হয়তো অনেকের কাছে মানবিক, আমার কাছেও, কিন্তু অল্প। আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, সরি, আপনি অর্থনীতিতে নোবেল পেয়েছেন, ভবিষ্যতে আবারও পেতে পারেন, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে জাতির প্রত্যাশা কতটুকু পূরণ করতে পেরেছেন সে নিয়ে ভবিষ্যতে আপনাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে। আপনি এখন বিচারকের বিচারক, বাংলাদেশের প্রেক্ষাপট হিসেবে বলতেছি, বিচারক তো আল্লাহ। আপনি নিজে সুবিধা নিয়েছেন প্রমাণিত, অনেককে সুবিধা দিয়েছেন সেটাও প্রমাণিত। তবে বিষয় হলো, আপনি একটা জাতির অর্জনকে স্বার্থের জন্য কিছু মানুষকে প্রমোট করলেন, কিছু মানুষকে হিরো বানালেন, তাদের সমৃদ্ধশীল করলেন, কিন্তু আপনি চিন্তা করলেন না এই ছেলেগুলো জাতীয় বীর হতে পারত, এই ছেলেগুলো জাতির সম্পদ হতে পারত, কিন্তু আপনি তাদেরকে কিংস পার্টি করে, তাদেরকে কিংস নেতা বানিয়ে জনগণের কাছ থেকে আলাদা করলেন। হয়তো তাদেরও একটা আলাদা জনগোষ্ঠী তৈরি হবে বা আছে, কিছু মানুষ তো থাকে, কিন্তু যারা গোটা বাংলাদেশের মুক্তিকামী সাধারণ মানুষের, যে মানুষগুলো দল করে না, তাদের নয়নের মণি হতে পারত, আপনি তাদের একটা পার্টির মধ্যে আটকে দিলেন। এটা ঠিক করেন নাই। এই প্রশ্নের জবাব আপনি কখনো দেবেন কিনা জানি না, কিন্তু আমি করে যাচ্ছি। আপনার দায়িত্ব পাওয়ার পরে সবচেয়ে যে বড় ভুলটা ছিল তার নাম, আপনি সারা বাংলাদেশের মানুষকে, অর্থাৎ ফ্যাসিবাদ বিরোধী যত মানুষ ছিল তাদেরকে এই আন্দোলনের মাস্টারমাইন্ড না বানিয়ে একজন ব্যক্তিকে বানিয়েছেন। হয়তো আপনার বিবেক তখন কাজ করে নাই, আবেগ কাজ করেছে, আবেগের ঠেলায় বলেছিলেন, কিন্তু আপনি সেটা পরবর্তীতে ক্লিয়ারও করেননি যে আপনি কিভাবে একজন মানুষকে মাস্টারমাইন্ড বানান। আবার অন্য অন্য যারা সবাই ছিল এই আন্দোলনের স্টেক হোল্ডার, অংশীজন, তারাও আপনার সম্মানার্থে আপনাকে কিছু বলে নাই। কিন্তু ডক্টর ইউনুস সাহেব, আপনি তো জানেন, শেখ হাসিনা যাওয়ার পরে আপনি আপনার ছয়শো ছেষট্টি কোটি টাকার মামলা থেকে মুক্তি পেয়েছেন, আদালতের সাততলায় আপনাকে হেঁটে উঠতে হয় না। আবার দুদক শেখ হাসিনার পিছে এখন দৌড়ায়। ঠিক তেমনি আপনিও যখন ক্ষমতায় থাকবেন না, তখন কিন্তু আপনি কি করেছেন, আপনার উপদেষ্টা পরিষদ কি করেছে, সেটাও এদেশের মানুষ জানতে চাইবে। দুর্নীতি হলে দুদক কিন্তু এই যে বাঁশ, শেখ হাসিনাকে যেমন বাঁশ দিতেছে, আপনাদের পিছনেও কিন্তু এরকম আইক্যালা বাঁশ টুনি টেনি সহ নিয়ে ছুটবে। একজন মানবিক কর্মী হিসেবে যদিও কথাগুলো রাজনৈতিক হয়ে গেল, তারপরেও এটাই চিরন্তন সত্যি। তবে সময় আছে এখনো জাতির জন্য ভালো কিছু করার।